সবাইকে শুভেচ্ছা। চলুন নতুন একটি ব্লগ শুরু করা যাক। ওগুলান দেখে লাভ নাই, আর ফটোশুট চলতে আছে। এই জায়গাটার নাম হচ্ছে চৈতার মোচর। তো চৈতার মোচর থেকে গেলাম, এটা হলো চৈতা বাজার। চৈতা বাজার পার হইতেছে, এর মধ্যে দেখতেছে এক বড় ভাই, সে এইটা করতেছে, Smoking causes cancer, it injurious to health. চৈতার মোচরও পার হয়ে গেছি। এই জায়গাটার নাম হলো তিন রাস্তার মোড়। এক পাশে মির্জাগঞ্জ, এক পাশে বেতাগী, আর এক পাশে হলো বাকেরগঞ্জ। জায়গাটা খুব চমৎকার। এই যে দেখেন রাস্তার কত সুন্দর ভিউ, এই রাস্তা দিয়ে যাইতেছি। গ্রামের রাস্তাঘাট আসলেই সুন্দর, ঘুরতে বাইরে হলে পরাণ মন সব জুড়েই যায়। তালগাছে অবস্থান করতেছে বর্তমানে। তো আমরা আজকে যাওয়ার নিয়ত করেছি হলো বিবিচিনি শাহী জামে মসজিদ। তো এই রাস্তাটা পার হওয়ার পরে আসিয়া এই ভিউটা একটু দেখেন, জাস্ট ওয়াও, কত সুন্দর। দেখছেন গ্রামীণ পরিবেশ। শিকড়ের টানে বাড়িতে আসতেই হবে আপনাদের। তো বাড়িতে আসলে এরকমের সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাবেন।
আসসালামু আলাইকুম। বরগুনা জেলার বেতাগী উপজেলা থেকে সবাইকে স্বাগতম। আজকে বিবিচিনি শাহী মসজিদ দেখানোর জন্য আপনাদের নিয়ে আসলাম। তো চলুন আমরা উপরে যাই।
1659 খ্রিস্টাব্দে দিল্লির সম্রাট শাহজাহানের শাসনামলে সুদূর পারস্য থেকে একজন আধ্যাত্মিক সাধক নিয়ামতুল্লাহ ইসলাম ইসলাম প্রচারের উদ্দেশ্যে দিল্লিতে আসেন। সেখান থেকে তিনি বাংলাদেশে আসেন এবং এসে বিষখালী নদীর পাড়ে এই বেতাগী উপজেলার বিবিচিনিতে তিনি তার আস্তানা গড়ে তোলেন। তারপরে সেখান থেকে তার অনেক রকমের শিষ্য তৈরি হয়। তারপরে শিষ্যদের অনুরোধে তিনি এখানে একটি মসজিদ নির্মাণ করেন। তো সেই মসজিদটি আমরা আপনাদের দেখাতে চলেছি। এই মসজিদটিতে ব্যবহৃত ইটগুলো মোগল আমলের তৈরি এবং এই শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এই মসজিদকে কেন্দ্র করে ইসলাম প্রচার শুরু করেন। ইসলাম প্রচারের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এই মসজিদটি। এই মসজিদটি নিঃসন্দেহে একটি বিস্ময়কর স্থান ও এর গুরুত্ব বহন করে। তৎকালীন সময় সুপেয় পানির অভাবে জনগণ কষ্ট পেত। শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি মানুষের কথা চিন্তা করে তার সাধকতার আশ্চর্য তসবিটি বিষখালী নদীতে ফেলে দেন এবং তখন থেকেই এই নদীর পানি সুমিষ্ট হয়ে যায়, এরকম একটি কথা এখানে প্রচলিত আছে। তাছাড়া যেহেতু এই মসজিদটি অনেক উপরে অবস্থিত, তো এই মসজিদটি নিয়ে ধারণা করা হয় এই মসজিদটি পরীরা নির্মাণ করেছে। এই কথাটি এখনো এই এলাকায় প্রচলিত রয়েছে। তো এই কারণেই মূলত এই মসজিদটির নাম পরী মসজিদ হিসেবে আমরা সকলেই জানি এই এলাকার। তো সবাই যারা কাছাকাছি আছেন বা বিভিন্ন জায়গাতে ভ্রমণের জন্য যান, আমি বলবো এটি একটি অনবদ্য একটি জায়গা এবং প্রাচীন নিদর্শন হিসেবে বহমান। চলুন আপনাদেরকে মসজিদের ভিতরে নিয়ে যাই।
মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট এবং প্রাচীন আমলে এটি ওরকমভাবেই ডিজাইন করা। এবং দেখুন, মসজিদের ভিতরের ওই সময়ের আলোকে আসলে চিন্তা করলে মসজিদের ভিতরের ডিজাইনটি অনেক সুন্দর। এখানে সুন্দর ব্যবস্থা রয়েছে, এখানে বিদ্যুতের ব্যবস্থাও আছে। তো যারা দর্শনার্থী আছেন আপনারা চাইলে এই মসজিদটি দেখতে পারেন, আসতে পারেন, এখানে ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা এখন এই মসজিদের উত্তর পাশে অবস্থান করতেছি। এই মসজিদের আমি যদি একবার নিচের দিকটা আসলে দেখাই, তো দেখা যাবে যে সমতল ভূমি থেকে অনেকটাই উপরে। ওই যে দেখা যাচ্ছে, ওই যে অনেক দূরে, এটা হচ্ছে সমতল ভূমি। মসজিদটি সমতল ভূমি থেকে অনেকটাই উপরে, এই জন্য মূলত বেশি আকর্ষণ কাজ করে মানুষের এটা দেখার জন্য। এটি মসজিদের পিছনের অংশ, এখানে একটি মাজার রয়েছে। ধারণা করা হয় এটি সেই আধ্যাত্মিক সাধক যিনি আছেন তার মাজার। তো সবাইকে এখানে আসার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।